Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভীষণ ভালো আছেন আর আমি দারুণ আছি। আজকে একটি সুন্দর মেডিটেশন করব আমরা, full moon meditation, full moon অমৃত মেডিটেশন। এর মানে কি? আমরা অনেক সময় ফুলমুন মেডিটেশন তো করেই থাকি, আমার চ্যানেলে ফুলমুন মেডিটেশন এরকম অনেক দেয়া আছে, কিন্তু আজকের মেডিটেশনটা একটু অন্যরকম হতে চলেছে। ফুলমুন অমৃত মেডিটেশন। এই অমৃত কথাটার মানে হলো, আপনারা সবাই নিশ্চয়ই জানেন অমৃত কথাটার মানে কি। অমৃত আমাদের লাইফে যদি থাকে, আমাদের জীবনে যদি থাকে, তাহলে আমরা সেই অমৃত সুধা পান করে, এটা কোনো মুখে দিয়ে খাবার জিনিসের কথা আমি বলছি না, অমৃত সুধা আমাদের লাইফে যদি এনার্জি রূপে আসে তাহলে আমাদের জীবন অনেক সুন্দর হয়ে যাবে, অনেক কিছু প্রবলেম থেকে আমরা অনায়াসে বেরিয়ে আসতে পারবো। এই অমৃত কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক জায়গাতেই আছে। আর আমরা জানি যে চন্দ্রদেব যখন ষোলো কলা পূর্ণ করেন, চাঁদ যখন তার ষোলো কলা পূর্ণ করেন, তখন তার থেকেও অমৃত বৃষ্টি হয়, অমৃত ঝরে পড়ে মানুষের মধ্যে, আমাদের মতো সাধারণ মানুষের মধ্যে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমরা নিতে জানি না। এই পৃথিবীতে ইউনিভার্স এমন কিছু কিছু জিনিস সৃষ্টি করেছেন প্রকৃতির মধ্যে দিয়ে, আমরা ডিকোডও করতে পারি না, আমরা নিতেও পারি না। তো সব জিনিসের এত বেশি বেশি উপকার আছে যেগুলো আমরা হয়তো কখনো ভেবেও দেখি না। তো এই ফুল মুন মেডিটেশন আমরা কখন করব? ঠিক যখন চাঁদ উঠবে, সেই চাঁদের সামনে থেকে চাঁদকে দেখে চাঁদের কিরণে বসে করলে খুব ভালো। যেরকম খোলা বারান্দা হতে পারে, আপনার রুমের মধ্যে যদি সেই চন্দ্রের কিরণ আসে তো খুব ভালো, নাহলে খোলা ব্যালকনিতে, খোলা ছাদে করলে খুব ভালো হয়। যদি কোনো পজিশান না থাকে তাহলে আপনি রুমের মধ্যেই করুন চন্দ্রদেবকে ভিজুয়ালাইজেশন করে, কারণ এনার্জি সব জায়গাতেই আছে। ওপেনলি একটা এনার্জি যদি আমরা নিতে পারি, আমাদের মনটা তৈরি হয়ে যায় যে আমি যেমন আমি যদি খোলা ছাদে বসে থাকি, চাঁদের কিরণ এসে আমার গোটা বডিতে পড়ছে, তো সেখানে আমাদের মাইন্ড অটোমেটিক তৈরি হয়ে যায়, খাটতে হয় না। কিন্তু যদি আমরা রুমের ভেতরের মধ্যে করি, যাদের পজিশান নেই, তো তাদেরকে অনেকটা ভিজুয়ালাইজেশান করতে হয়, তো সেখানে অনেকটা হয়তো কষ্ট হয়।
তো আমি এখানে রেকমেন্ড করব, যাদের যদি সুযোগ থাকে তাহলে খোলা আকাশের নিচে বসে এই মেডিটেশনটা অবশ্যই করুন। চন্দ্রদেব তার ষোলো কলা পূর্ণ করে অমৃত দেয় আমাদের সাধারণ মানুষের জন্য। এই অমৃত আমাদের জীবনে কতটা দরকার, ঠিক যেরকম আমরা কথিত আছে, আমরা শুনি যে অমৃত খেলে আমাদের কি জীবন একদম আর বলতেই হবে না কীরকমভাবে হবে। তো আমাদের লাইফে সত্যিই দরকার, কারণ আমাদের মানসিক শান্তি, আমাদের শারীরিক শান্তি, মানসিক শান্তি, আর্থিক শান্তি সব কিছুর জন্য কিন্তু অমৃত খুব ভালোভাবে দরকার। এবং যারা বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন, পরিবারে সবাই অসুস্থ হচ্ছে বারে বারে, একজন ভালো হচ্ছে তো আর একজন ছাড়ছে, বা আপনি নিজেই বারবার অসুস্থ হচ্ছেন, সেই অসুস্থতার লক্ষণ আপনি বুঝতে পারছেন না, বা মানসিকভাবে আপনি শান্তি পাচ্ছেন না, যতই চেষ্টা করছেন ঈশ্বরের নাম চ্যান্টিং, ঈশ্বরকে স্মরণ করা, ভালোভাবে থাকা, কাজে মন দেয়া, কিন্তু কিছুতেই মানসিক শান্তি আপনি পাচ্ছেন না। কোনো না কোনো দুশ্চিন্তা আপনাকে গ্রাস করছে, আপনার অরার ওপর এফেক্ট আসছে, সেই অরা কমে যাচ্ছে এবং আপনি লাইফে অনেক বেশি স্ট্রাগল করছেন আর্নিংয়ের দিক থেকে, ব্যবসা, চাকরি বাকরি, যে কোনো দিক থেকে, রিলেশনশিপ প্রবলেম আসছে, সব কিছুর মধ্যে শারীরিক শান্তি পাচ্ছেন না এবং শরীরে অনেক রকম ব্যাধি আসছে। এই সমস্ত জিনিস এর মধ্যে যদি আপনার একটাও থেকে থাকে তাহলে এই মেডিটেশনটা কন্টিনিউ করে যান। এরকম বলবেন না যে কতদিন করব, কন্টিনিউ করে যান আর রেজাল্ট দেখুন। কারণ একথা কেন বলছি, আমরা আমাদের মানসিক স্ট্রেস বা শরীরের মধ্যে কোনো ব্যাধি, ওটা কিন্তু একদিনে আসে না, আসতে অনেক টাইম লাগে। যেরকমভাবে ঠিক আসতে টাইম লাগে, ঠিক সেই প্রবলেমটা যেতে গেলেও কিন্তু টাইম দিতে হবে। আপনি যদি ইন্ডিয়া থেকে আমেরিকা যান, যেটুকু টাইম লাগবে, আসতেও কিন্তু সেই টাইমটাই দিতে হবে এবং যেতেও সেই টাইমটাই দিতে হবে, বরঞ্চ যেতে বেশি টাইম দিতে হয়। কারণ আমাদের শরীরের মধ্যে মানসিক স্থানে বা শারীরিক স্থানে যে প্রবলেম ক্রিয়েট হয় সেটা অনেক পাকাপাকিভাবে বসে যায়। সেটাকে তাড়াতে গেলে একটু বেশি করে সময়, কনসেন্ট্রেশন, একাগ্রতা সব কিছু দিতে হবে। তাই বলবো এই মেডিটেশনটা আপনারা বারবার করুন, কন্টিনিউ করুন, আপনি মানসিক শান্তি পাবেনই পাবেন, আর্থিক শান্তিও পাবেন এবং শারীরিক সমস্যা আপনার প্রায় অনেকাংশে কমে যাবে।
এছাড়া শারীরিক প্রবলেমের জন্য আপনি যেরকম ডাক্তার দেখাচ্ছেন সেরকম ডাক্তার দেখান, মেডিসিন নিচ্ছেন মেডিসিন নিন, ওই জায়গায় আপনি ঠিক থাকুন, কিন্তু পাশাপাশি এনার্জি নিন, ইউনিভার্সের থেকে এনার্জি নিন, প্রকৃতির থেকে এনার্জি নিন। এতে করে খুব তাড়াতাড়ি আপনি রিকভার হতে পারবেন যে কোনো প্রবলেম থেকে। হতে পারে রিলেশনশিপ প্রবলেম, হতে পারে মানসিক স্ট্রেস, হতে পারে আর্থিক প্রবলেম, হতে পারে শারীরিক প্রবলেম, যে কোনো প্রবলেম মানুষ কিন্তু জর্জরিত হয়ে আছে। সেখান থেকেই আজকের আমার ফুলমুন অমৃত মেডিটেশন। তো চলুন আমরা মেডিটেশন শুরু করি। এতগুলো কথা কেন বললাম, না হলে বুঝতেই পারবেন, আর আপনারা না বুঝতে পারলে আমি শান্তি পাই না। প্রথমে আপনাদের বোঝাবো, তারপর মেডিটেশনে নিয়ে যাব। চলুন, মেডিটেশনটি করার জন্য আমি বারবার বলে থাকি যে আপনারা ঢিলা ঢালা পোশাক পরবেন। মেডিটেশন করার সময় কোনো আঁটোসাঁটো পোশাক পরবেন না, হালকা ঢিলা ঢালা পোশাক পরুন। অবশ্যই একটুখানি জল খাবেন, সামনে একটু জল নিয়ে বসবেন, পানীয় জল, যেই জলটা আপনি খেতে পারবেন, গ্লাসে নিতে পারেন, বাটিতে নিতে পারেন, বটলে নিতে পারেন। বটলে নিলে বটলের মুখটা খুলে রাখবেন, কারণ জলের এনার্জি যেন পায়। ফুলমুন মেডিটেশন বসেছেন করতে অবশ্যই বসে মেডিটেশন করবেন। একটা আসন পেতে নেবেন, নিয়ে আপনি চন্দ্রদেবের দিকে বা চাঁদের দিকে মুখ করে বসে থাকুন। একটা আমরা এখন প্রে করব। মনটাকে শান্ত করে নিন। প্রথমে বসে মনটাকে শান্ত করে নিন। মনে মনে বলুন, I am ready, I am ready, I am ready. আমি মেডিটেশন করার জন্য সম্পূর্ণ প্রস্তুত, আমি নিজেকে তৈরি করে ফেলেছি, আমি এই মেডিটেশনটা করব। Thank you universe, thank you universe, thank you universe, thank you Chandradev, thank you Chandradev, thank you Chandradev. এখন এই চন্দ্রদেবের দিকে চেয়ে হাত জোড় করুন, চোখ বন্ধ করুন। এবারে বলুন, হে চন্দ্রদেব, আমি জানি আপনার মধ্যে আছে অনেক ক্ষমতা, অনেক পাওয়ার। আমি জানি না কিভাবে তোমাকে ডাকতে হয়। আমি একজন সাধারণ মানুষ, আমি শুধু এটুকু প্রে করছি, তোমার কাছে যে অমৃত আছে, এই অমৃত বর্ষা করো আমার ওপর। আমার মধ্যে, আপনার মধ্যে যে প্রবলেম আছে সেটা বলুন। যদি শারীরিক হয় তাহলে বলুন যে আমার মধ্যে যে শারীরিক এই প্রবলেমটা আছে, তোমার অমৃত রস দিয়ে, তোমার অমৃত এনার্জি দিয়ে আমার এই জায়গার এই প্রবলেম তুমি সলভ করে দাও।
যাদের রিলেশনশিপ প্রবলেম আছেন তারা বলুন যে আমার অরা এতটা গ্লেজি করে দাও, তোমার অমৃত দিয়ে আমার রিলেশনে অমৃত এনে দাও। যে যে মানুষের সঙ্গে আপনার রিলেশনে প্রবলেম আছে সেই সব মানুষদের কথা চিন্তা করুন এবং বলুন আমাদের মধ্যে রিলেশনে অমৃত এনে দাও, অমৃত সমান রিলেশনশিপ করে দাও। যাদের আর্থিক প্রবলেম বা ব্যবসায় উন্নতির জন্য চাইছেন, চাকরি বাকরি হতে পারে, পড়াশোনা রিলেটেড হতে পারে, তারা বলুন যে আমার আর্থিক যে প্রবলেম চলছিল তুমি সেখানে অমৃত বরস করো, তোমার অমৃত বরসে যেন আমার এই প্রবলেম সলভ হয়ে গিয়ে আমি নতুন একটা লাইফ পাই এখান থেকে। প্রে হয়ে গেল। এখন হাত আপনি কোলের মধ্যে রাখুন, আপনার কমফোর্টেবল অনুযায়ী আপনি হাত রাখুন। পাও আপনি আপনার যদি বাবু মিলে বসতে পারেন বাবু মিলে বসবেন, নাহলে পা ছড়িয়ে দিয়ে বসতে পারেন। পিঠের দিকে একটা সাপোর্ট নিয়েও আপনি বসতে পারেন। যেরকম সুবিধা হবে সেরকম কমফোর্টেবল অবস্থায় বসে পড়ুন। শ্বাসে ফোকাস করুন, মন শান্ত করুন, বলুন I am very happy, I am very happy, yes now I am very happy. কারণ আমি এখন অমৃত সুধা পান করব। আপনার পুরো শরীরের দিকে ধ্যান দিন। আপনার মনটাকে নিজের মাথার মধ্যে কনসেন্ট্রেশন করুন। আপনার মাথার মধ্যে নিজেকে মনটাকে নিয়ে যান। আপনার মাথা, কপাল, কপালে কনসেন্ট্রেশন করুন। আপনার কপাল, চোখ, চোখটা বন্ধ করে দিন। পুরো ফেসটা ভিজুয়ালাইজেশন করুন। দেখুন আপনি কত সুন্দর, আপনার ফেসটা কত সুন্দর, শিশু সরল একদম, যেরকম শিশুদের মুখগুলো হয় সুন্দর, ফুলের মতো দেখতে আপনার সেই সুন্দর মুখ। আপনার গলাতে কনসেন্ট্রেশন করুন, মৃদু হাসুন, মনটাকে খুশির ভাব বজায় রাখুন। আপনার চেস্টে ফোকাস করুন, পেট, কোমর, থাই, দুটো হাঁটু, কাফ মাসল এবং পায়ের পাতা, দুটো কাঁধে কনসেন্ট্রেশন করুন, দুটো হাত, হাতের আঙুল, পুরো বডিটা একদম সুন্দরভাবে রিল্যাক্স হয়ে গেল। এখন ফিল করুন আপনি একটা এমনই জায়গায় বসে আছেন যেখানে দিব্য শক্তি আপনাকে ধীরে ধীরে ঘিরে ধরছে। দিব্য পাওয়ার, অলৌকিক পাওয়ার, ঈশ্বরীয় পাওয়ার, ইউনিভার্সাল পাওয়ার ধীরে ধীরে আপনার দিকে ঘিরে ধরছে, আপনার কাছে আসছে, ইউনিভার্স থেকে আসছে সেই পাওয়ার। মনে হচ্ছে একটা দিব্য শক্তি ধীরে ধীরে আপনাকে ঘিরে আসছে। ফিল করুন আপনার চারপাশে একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট হচ্ছে, হোয়াইট কালারের ঘন কুয়াশার মতো, হোয়াইট কালারের বা গোল্ডেন কালারের একটা এনার্জি আপনাকে ঘিরে আসছে। কারণ এখানে ডিভাইন এনার্জি কাজ করবে, সেই জন্যে আপনাকে প্রোটেকশান দেয়া হলো, যাতে কোনো অবস্থাতেই আপনি বিচলিত না হয়ে পড়েন, যাতে কোনো অবস্থাতেই আপনি ডিস্টার্ব না হন। সেই জন্যে ইউনিভার্স আপনাকে তার শক্তি দিয়ে আপনাকে প্রোটেকশান করে দিচ্ছে। ফিল করুন ঘন কুয়াশার মধ্যে যেন আপনি ঢেকে আছেন, আপনার চারপাশে ঘন কুয়াশার মধ্যে আপনি বসে আছেন পজিটিভ এনার্জির মধ্যে। ফিল করুন আপনার বডিতে হয় ঠান্ডা নালে গরম অনুভূতি হচ্ছে, সামান্য গরম অনুভূতি আপনি পেতেই পারেন, বা সামান্য ঠান্ডা অনুভূতি বা গাটা শিহরণ হতে পারে। ফিল করুন ইউনিভার্সাল পাওয়ার আপনাকে সম্পূর্ণ প্রোটেকশানের মধ্যে রেখেছে। এখন চন্দ্রদেবের কাছে আপনি প্রার্থনা তো করেই দিয়েছেন, আপনার যে জায়গায় প্রবলেম, যদি শারীরিক প্রবলেম হয় তবে সেই জায়গায় আপনি ফোকাস করুন। যদি আপনার কোনো শারীরিক প্রবলেম হয়ে থাকে, হতে পারে আপনার মাথার মধ্যে, কপালের মধ্যে, বুকের মধ্যে যদি কোনো হার্টের প্রবলেম থাকে, পেটে যদি কোনো প্রবলেম থাকে, হাঁটুতে প্রবলেম থাকে, কোমরে প্রবলেম থাকে, যেখানে আপনার যা প্রবলেম আছে সেই জায়গায় ফোকাস করে থাকুন। যাদের রিলেশানে প্রবলেম আছে, যার সঙ্গে রিলেশনশিপ প্রবলেম, সেই মানুষটাকে নিজের কল্পনায় সামনে নিয়ে আসুন। যদি একজন হয়, দুজন হয়, তিনজন হয়, পরপর সেই মানুষগুলোকে ফিল করুন আপনার সামনে তারা এসেছে।
যদি আপনার ব্যবসা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত কোনো প্রবলেম থাকে, তাহলে সেই ব্যাপারে আপনি কনসেন্ট্রেশন করুন। যদি কীরকম, ধরুন আপনার বস আপনার সঙ্গে মিসবিহেভ করে বা আপনার কথা শুনতে চায় না, তো সেই বসকে সামনে নিয়ে আসুন। ব্যবসার মধ্যে কি করবেন, যে আপনার অর্ডারগুলো আছে, যেই অর্ডার থেকে আপনি চাইছেন যে ভালোভাবে আমি প্রফিট করব, সেই অর্ডারীয় যে জিনিসগুলো আছে, যে মেটেরিয়ালগুলো আছে, আপনি সেখানে ফোকাস করুন। এবং আপনি যাকে সেল, যে কোম্পানিতে সেল করতে চাইছেন সেই কোম্পানিকে নামটা ভিজুয়ালাইজেশান করুন, যে কোম্পানিতে আপনি সুন্দরভাবে মেটেরিয়াল সেল করছেন এবং পেমেন্ট ওখান থেকে আসছে। সেরকম কিছু একটা সিচুয়েশান আপনার যেটা হলে ভালো হতো আপনি ভাবছিলেন, সেটা খেয়াল করুন। এবার যদি পরিবার সংক্রান্ত হয়, যে আপনার পরিবারটা সমৃদ্ধ হোক, তাহলে আপনার গোটা পরিবারটাকে, আপনার বাড়িটাকে কনসেন্ট্রেশন করুন, ফিল করুন। দেখুন আপনার পরিবারের সমস্ত মানুষগুলো বসে আছে আপনারই সামনে এবং আপনারা সবাই একে অপরের সঙ্গে কোঅপারেট করছেন এবং সবাই হাসি খুশি আছেন। এখন যার যা প্রবলেম, সেই প্রবলেমের ওপর আপনি ফোকাস ক্রিয়েট করুন। এখন আকাশ থেকে সেই চন্দ্রদেবের অমৃত কলস, চন্দ্রদেব তার নিজস্ব বিশ্বস্ত কোনো দেবদূত আপনার জন্য নিয়ে আসছে। সেই স্বর্ণ কলসের মধ্যে অমৃত আছে, যা আপনার জন্যে আসছে দূর আকাশ থেকে। চন্দ্রদেব অমৃত কলস পাঠাচ্ছে আপনারই জন্য। দূরে চেয়ে দেখুন এক দিব্য দেবদূত হোয়াইট কালারের কাপড় পরে, হোয়াইট অলঙ্কারে ভরে, দিব্য জ্যোতিতে ভরপুর হয়ে অমৃত কলস নিয়ে আসছে আপনার কাছে। দেখুন ধীরে ধীরে আপনার কাছে এসে উনি উপস্থিত হচ্ছেন এবং স্মাইল করছেন। কি দিব্য জ্যোতি, কত অপরূপ সুন্দর এই দিব্য জ্যোতি। আপনি ফিল করুন আপনার শরীর দিয়ে, আপনার প্রত্যেকটা রোমকূপ দিয়ে আপনি ফিল করুন এই দিব্য শক্তিকে।
দিব্য প্রকাশ আপনার সারা শরীরের মধ্যে ঢুকছে, রোমকূপ দিয়ে, প্রতিটা রোমকূপ দিয়ে সেই দিব্য জ্যোতি আপনার সারা শরীরের মধ্যে এন্টার করছে। যাদের যেখানে প্রবলেম আছে সেই জায়গায় ফোকাস করুন এবং চন্দ্রদেবের ওই অমৃত আপনার হাতের মধ্যে, হাতটাকে যেটা কিছু নেওয়ার জন্য আমরা যেভাবে দুটো হাতকে পাতি, সেই অমৃত নেওয়ার জন্য আপনি হাত দুটোকে সামনের দিকে দুটো হাতকে হাত দুটোকে পেতে রাখুন, একটু গর্ত করে রাখুন যাতে অমৃত আমরা নিয়ে সেবন করতে পারি। আপনি হাত পাতুন আর স্মাইল করুন। আপনার সামনে যে দেবদূত আছে অমৃত কলস থেকে আপনার হাতে অমৃত দিচ্ছে। দেখুন ভালো করে সেই জ্যোতি, অমৃত জ্যোতি, এবং সেই অমৃত আপনি ধীরে ধীরে হাতের মধ্যে নিলেন। পান করুন এই অমৃত, অমৃত সুধা পান করুন। ঈশ্বরীয় দিব্য শক্তির এই অমৃত, সুন্দর অমৃত আপনি পান করুন। মুখের কাছে হাত নিয়ে যান এবং দিব্য শক্তিকে সেবন করুন, কারণ এটা আপনার energy body, energy to energy connect হচ্ছে এখানে। আপনি ফিল করুন শুধু এনার্জি দিয়ে। এবার যার যেখানে প্রবলেম আছে সেই প্রবলেম এরিয়াতে দেখুন ম্যাজিক্যাল কাজ হচ্ছে। যদি আপনার শারীরিক কোনো প্রবলেম থাকে তাহলে সেখানে ফোকাস করুন, দেখুন ধীরে ধীরে এই অমৃতের কারণে, অমৃত সুধা যখন আপনি সেবন করলেন, সেই অমৃত সেবনের কারণে ওই জায়গাটায় ফোকাস করুন, অটোমেটিক ম্যাজিক হচ্ছে। দেখুন অটোমেটিক ম্যাজিক হচ্ছে, আপনার প্রবলেম গায়েব, ছুমন্তর হয়ে গেছে। যাদের রিলেশনে প্রবলেম ছিল সেই মানুষগুলোর মুখ ভিজুয়ালাইজেশন করুন এবং দেখুন, মনে মনে কল্পনা করুন আপনার মোবাইলে তার নাম্বার রিং হচ্ছে এবং ফোন করে আপনার সঙ্গে সুন্দরভাবে কথা বলছে। যাদের পড়াশোনা রিলেটেড প্রবলেম আছে, দেখুন ওই সাবজেক্টের উপর আপনি কত ভালো নাম্বার এনেছেন। যাদের বিজনেস প্রবলেম ছিল, যে বসের সঙ্গে ছিল, যে কোম্পানির সঙ্গে ছিল, সুন্দরভাবে কোঅপারেট হয়ে গেছে এবং সব কিছু মেনে নিয়েছে, আপনার ব্যবসা সুন্দরভাবে চলছে। আমি এখন এক মিনিট চুপ করে থাকব, আপনারা আপনাদের প্রবলেম ওয়াইজ সে জায়গায় ভিজুয়ালাইজেশন করুন এবং মনে খুশির ভাব বজায় রাখুন। ফিল করুন এই অমৃত শোভাকে, ফিল করুন অমৃত সেবন করার যে একটা ফিলিংস, একটা এনার্জি অমৃত সমান। ফিল করুন, মনে খুশির ভাব বজায় রাখুন, মনে মনে গ্রেটফুল থাকুন।
আশা করছি আপনারা সবাই সুন্দরভাবে ফোকাস করেছেন, আপনাদের যে প্রবলেম সলভ হয়ে গেছে। এখন এই মুন এনার্জি এবং এই দিব্য শক্তি এবং এই অমৃত শক্তি আপনারা প্রতিটা রোমকূপ দিয়ে নিজের শরীরের মধ্যে নিতে থাকুন, প্রতিটা রোমকূপ দিয়ে ফিল করুন আপনার অনুভূতি, পজিটিভ এনার্জি। আপনার যে লো কনফিডেন্স ছিল সেটা এখন হাই হয়ে গেছে, এনার্জি ইনক্রিজ হয়ে গেছে। এখন আপনি মনে মনে ভাবছেন, আমি সব কিছু করতে পারছি, আমি সব কিছু করতে পারছি, আমি সব কিছু করতে পারছি, আমি এখন থেকে শুধু জিতব, সব কিছু করব, আমি শুধু জিততে এসেছি, আমার যা চাই আমি সেটা নিয়েই থাকি, আমার লক্ষ্য সম্পূর্ণ হায়ার দিকে, আমার লক্ষ্য সবসময় উপরের দিকে, আমার এনার্জি অলওয়েজ ইনক্রিজ হয় উপরের দিকে। আমি ফিল করতে পারছি আজ থেকে আমার রিলেশনশিপ প্রবলেম সলভ হয়ে গেছে, আমার রিলেশন সুন্দরভাবে অমৃত সমান হয়ে গেছে, আমার শরীর অমৃত জাদুই ভরে গেছে, আমার ব্যবসা, আমার চাকরি, আমার পড়াশোনা সব কিছু একদম জাদুর মতো সুন্দর হয়ে গেছে। আমার পরিবার এই অমৃতর সন্ধান পেয়ে, অমৃত সেবন করে আমার পরিবার একটা দিব্য আলোয় আলোকিত হয়ে গিয়ে দিব্য পরিবার হয়ে উঠেছে। আমরা একে অপরের কথা শুনছি, একে একে অপরকে সময় দিচ্ছি এবং আমরা এনার্জেটিক ফিল করছি।
আমি এখন ভীষণ খুশি। ফিল করুন আপনি এখন ভীষণ খুশি। আপনি শুধু এগিয়ে যাচ্ছেন, শুধু এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, আর সব সময় প্রেজেন্টে থাকার চেষ্টা করুন। প্রেজেন্টে প্রত্যেকটা প্রেজেন্টকে উপভোগ করুন। প্রেজেন্ট হলো গিফট। ইউনিভার্স, প্রকৃতি, ঈশ্বর, আল্লাহ, গড প্রেজেন্টে থাকলে সবসময় কিছু না কিছু গিফট দিয়ে থাকেন, উপহার দিয়ে থাকেন। সেই গিফটগুলো নেওয়ার চেষ্টা করুন এবং নিজেকে ফিল করুন you are very happy, কারণ আপনিই পারেন আপনার লাইফকে সুন্দরভাবে চেঞ্জ করতে। এবং এই চন্দ্রদেবের কৃপায়, ইউনিভার্সের কৃপায়, গডের কৃপায়, ঈশ্বর আল্লাহ গডের কৃপায় আপনি সব কিছু করতে পারেন, কারণ আপনার উপরে আছেন সেই ইউনিভার্স যে আপনাকে প্রতিনিয়ত হেল্প করছেন, সেই প্রকৃতি যে আমাদের সম্পূর্ণরূপে হেল্প করছে। দেখুন না, প্রকৃতিতে আছে সূর্য, আমাদেরই তো সেবা করছেন। সূর্য না হলে আমরা বাঁচতাম না, জল না হলে আমরা মরেই যেতাম, খাবার, মাটি না হলে খাবার হতো না, আকাশ না থাকলে এই পৃথিবীটাকেই ধারণ করতে পারতো না। তো এইভাবে প্রকৃতির সমস্ত জিনিস কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তো আপনার মধ্যেই আছে সেই পাওয়ার। আপনার পাওয়ারকে ইনক্রিজ করুন এবং জীবনে এগিয়ে চলুন সুন্দরভাবে। You are a positive, you are a god. আমরা প্রত্যেকেই চলমান গড। তো নিজেকে খুশির ভাব বজায় রাখুন এবং ধীরে ধীরে মেডিটেশন থেকে বাইরে বেরিয়ে আসুন। ধীরে ধীরে চোখ খুলুন এবং হাত রাফ করে চোখে মুখে ঘষে নিন। চাঁদের দিকে চেয়ে প্রণাম করুন, thank you বলুন, thank you চাঁদ, thank you Chandradev, thank you moon, thank you moonlight, thank you Divya Shakti, thank you Amrit, thank you দেবদূত। দেখুন দেবদূত চলে যাচ্ছে চাঁদের কাছে। Thank you universe, thank you nature, thank you. যদি আপনার গুরু থাকে তাহলে গুরুকে দিন, ঈশ্বর আল্লাহ গডকে দিন, আর কাকে দেবেন? নিজেকে thank you দিন, নিজের নাম ধরে নিজের গায়ে টাচ করে বলুন thank you, thank you, I love you. আপনার সামনে যে জলটা আছে সেই জলটা আপনি চারিদিকে বাড়ির চারপাশে ছড়িয়ে দিন। তারপর ওই জলটা আপনার পুরো শরীরের মধ্যে লাগিয়ে নিন একটু একটু করে, আর বাকি জলটা আপনি খেয়ে নিন। পরিবারের যে কোনো কাউকে এই জলটা খাওয়াতে পারেন, জলের সঙ্গে জল মেশালেও হবে। যদি কম হয়ে যায় তাহলে একটু মিশিয়ে নেবেন। আর হাসি মুখে থাকুন, মন খুশিতে ভরে রাখুন।
যদি মনে করছেন যে এখন উঠতে পারছেন না, আরও খানিকটা বসে থাকবো, তাহলে আপনি বসে থাকুন বা ওই চন্দ্রের এনার্জি ভালোভাবে নিতে থাকুন। শরীরটাকে লেজি করে দিন, শুয়ে পড়ুন বা হেলাম দিয়ে বসুন, চন্দ্রদ্বীপের দিকে তাকিয়ে থাকুন, আরও এনার্জি নিতেই পারেন। যখন ভালো লাগবে তখন আপনি উঠবেন, নিজের কাজ করবেন, কিন্তু এটুকু সময় আপনি সুন্দরভাবে চন্দ্রদেবের কাছে দিন, মুনলাইটে দিন, এতে করে আপনার সব দিকেই ভালো হবে। আর এই মেডিটেশনটা প্রত্যেক দিন করুন, শুধু শুক্লপক্ষই নয়, কৃষ্ণপক্ষতেও ঘরের মধ্যে ঢুকে আপনি করবেন। আর যতদিন আকাশে চাঁদ থাকবে চাঁদের কাছে করুন, পজিশন না হলে ঘরের মধ্যে করুন। প্রত্যেক দিন এই মেডিটেশনটা আপনারা কন্টিনিউ করুন, চাই দু মাস হোক চাই তিন মাস হোক, তারপর পরিবর্তন দেখুন। আজকের মেডিটেশন এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দারুণ থাকবেন। ধন্যবাদ।